আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা দেখব বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা সমানুপাতিক নির্ণয় থেকে একটি math, কিভাবে সহজ টেকনিকে আমরা এই সমানুপাতিকের math গুলো করতে পারি। আমরা যদি এক নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করি তাহলে এখানে দেওয়া আছে 4, 6, 8 এর চতুর্থ সমানুপাতিকটি কত? ওকে, তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে সমানুপাত দুইটা দুইটাকে অনুপাত আকারে লিখতে হবে। যেমন প্রথম দুইটা কি আছে 4 আর 6, এটাকে অনুপাত আকারে লিখলে বা ভগ্নাংশ আকারে লিখলে কি হয় 4/6। ওকে, সমান সমান দেব এবং পরে যে দুইটা থাকবে সেই দুইটাকে সমান সমানের অপর পাশে লিখব। 8 আছে, আর এটা তাহলে তৃতীয় সংখ্যা, চতুর্থ সংখ্যাটি কিছু আছে নাই, এটাকে আমরা অজানা রাশি দিয়ে একটা এক্স ধরে নেব। এখন আমরা কিছু করব না, জাস্ট শুধু ডানে বামে গুণ করব। তাহলে 4x সমান 6টা 48। ওকে, এখন এক্সকে রেখে দিব, 48কে 4 দ্বারা ভাগ দিব, উত্তর হয় কত 4 12 48, উত্তর 12। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়টি আছে 4, 8, 10 এর চতুর্থ সমানুপাতিকটি কত? তাহলে কি বললাম, প্রথমে দুইটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখে নেব, 4 আর 8 সমান সমান, এটা তৃতীয়টা কত 10, আর চতুর্থটা কিছু নেই, এটাকে এক্স ধরে নেব। এখন আমরা কি করব, এই দুইটাকে আর গুণ করব, এই দুইটাকে আর গুণ, এই দুইটাকে আর গুণ। তাহলে 4 এর সাথে এক্স গুণ করলে কত হয় 4x সমান সমান এই দুইটাকে গুণ করলে কত হয় 8 10কে 80। ওকে, এখন এক্সটাকে এই পাশে রাখবো, 80কে 10 দিয়ে ভাগ করব, সরি 80কে 8 দ্বারা ভাগ করব, তাহলে উত্তর হয় কত 8 10কে 80। ঠিক আছে, তাহলে চতুর্থটা কত হবে, চতুর্থ সমানুপাতিক হবে 10, না 8, 8 10কে 80, হ্যাঁ 10। এরপরে দেখেন 3 নাম্বারটা কি আছে 3, 9 এবং 4 এর চতুর্থ সমানুপাতিক কত? আচ্ছা, তাহলে সেমভাবে প্রথম দুইটাকে এভাবে লিখবো সমান সমান 4/x। এখন এই দুইটাকে গুণ করব, তাহলে কত হয় 3x সমান কত হয় 4 নং 36। ওকে, এখন এক্স রাখলাম আর 36কে কি করব 3 দ্বারা ভাগ করব, 3 12 36, 12 উত্তর। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তো যদি ভগ্নাংশ থেকে একটা পরীক্ষায় এখান থেকে একটা আসে, আপনারা সহজে এটা উত্তর দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।